সো হে গাইস, তোমরা আছো বিন্দাস, যেহেতু তোমরা Barrackpore Prosenjit এর ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে ভিডিওটা শুরু করছি প্রায় দুপুর 12টা থেকে, আর 12টার সময় ভিডিওটা শুরু করছি মেন একটাই কারণ, সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে। আর এই ওয়েদারটা মানে পুরো মেঘলা ওয়েদারটা দেখেছো পুরো সারাদিন থেকে, কারণ এইদিকে ঝড় হবে, ঝড়টার নামও ভুলে যাচ্ছি কি ঝড় হবে। তো এখন আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে রাস্তার দিকে যাচ্ছি, আর যা হাওয়া দিচ্ছে না, মানে মারাত্মক হাওয়া দিচ্ছে। সামনে মানে মানে সামনে কি যাবো, মানে পেছনে সব ফেলে ফেলে দিচ্ছে। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ফোন ফিরছে, এই যে বৃষ্টি বৃষ্টি সব পড়ছে।
রাস্তাটা দেখা না।
আর এই যে ও ভাই
হ্যালো,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দুদিকে দুটো। তো গাইস এখন আমি আর ঋত্বিক ভিজতে ভিজতে চলে এসেছি একটা দোকানে বসে রয়েছে আর কি। আর ঋত্বিক এখন মানে ঠান্ডায় কাঁপছে। আর দেখো এইদিকে বৃষ্টিটা কিরকম পড়ছে দেখেছো? তাও তো এখন শুরু হয়েছে, রাতের বেলা কি হবে ঠিক জানি না, তাই না?
আমার কাজ শুরু হচ্ছে।
চ ওই বাড়িতে চ না।
দাদুটাকে দেখ কিভাবে কাজ করছে।
এই বৃষ্টির মধ্যে ভিজে কাজ করছে দাদুটা। কি বৃষ্টি আর বৃষ্টি, ওই দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করছে সব, টোটো চালাচ্ছে। ঋত্বিক ঠান্ডা লাগছে? হ্যাঁ লাগছে না ভাই? এ ভাই ভালো আছিস?
नहीं। कौन है ये लोग? कहां से आते हैं ये?
টেঙ্গে করছিস তুই? টেঙ্গে টেঙ্গে। বাড়ি যাবো কি করে বুঝতে পারছি না। আমি তো চলে যাবো, কিন্তু ঋত্বিকের ভয় লাগছে, কারণ ওর পকেটে একটা অ্যান্ড্রয়েড রয়েছে বলে, তাই তাই না? আর তো ঠান্ডা।
আইফোনের কোনো ব্যাপার না।
আরে কিছু না, ভালোই আসছে মুখ, ওরকম আসছে না।
হ্যাঁ, তুই 0.5 এক্সে নিচ্ছিস।
আরে ওরকম আসছে না, দেখবে এটা।
1 hour later.
কথা কিরম ঝড় হচ্ছে।
তো গাইস এখন ঘড়ি কাটা হচ্ছে গিয়ে দেখো কটা বাজে, মানে 9:45 বাজে রাত। আর এখন আমি ভিডিওটা শুরু করছি। আর এদিকে যা মানে কি বলবো, এদিকে শুধু বৃষ্টি আর ঝড় ফড় উঠছে। আর আমরা এখন রয়েছি আমরা বকখালিতে। আর বকখালিতে মানে কি বলবো, আমরা ঘুরতে এসেছি বাট ঘুরতে পারছি না, কারণ খুবই বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। আর মানে এখন ঘড়ি কাটা বাজে 9:45 রাত, আর 11টা থেকে এখানে ঝড়টা শুরু হবে আরও। এবার জানি না কি হবে, দেখা যাক। আর তোমাদেরকে আমি এখন যে মানে ভিডিও ফুটেজ যে শেয়ার করবো তাও শেয়ার করতে পারছি না, তার কারণটা হচ্ছে রাতের বেলা কিছু দেখাতেও পারবো না, যতটুকু পারবো ততটুকুই দেখাবো। আর এইদিকে মানে কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই, এই যে লাইটের সুইচ ফিউজ দিচ্ছি, কিচ্ছু নেই কারেন্ট। আর ফোনে আমার চার্জ কত? ফোনের চার্জ হচ্ছে 17% চার্জ, আর ঋত্বিকের ফোনে রয়েছে 31% চার্জ। তো সেই চার্জ নিয়ে এখন ভিডিও করছি, তাও তোমার সাথে শেয়ার করছি। বৃষ্টি পড়ছে আর বৃষ্টি আর বৃষ্টি। তুই কি দেখছিস?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি দেখছি রে? তো গাইস দেখো কি বৃষ্টি পড়ছে এদিকে, এদিকে পুরো জল জল হয়ে গেছে। আর যা ঝড় দিয়েছে, এই পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে। সামনে যে পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে পুকুর।
গাছটা পড়ে গেছে ওই পাশে, এই গাছটা পড়ে গেছে,
কোন গাছটা? হ্যাঁ ওই যে সামনের গাছ ফাছ সব পড়ে গেছে ঝড়ে।
পোস্টার মোস্টার সব পড়ে গেছে, কারেন্টও নেই।
কারেন্ট নেই তো অনেকক্ষণ ধরে। আমার ফোনে চার্জই নেই, মানে আমার ফোনে তো একদমই চার্জ নেই, ওর অ্যান্ড্রয়েডেও চার্জ নেই। দেখো পুরো আম, দেখো আম, এই
আম হয়েছে গাছে দেখ ভাই, আমি দেখিনি
আম পড়েনি, দেখ ঝড় হয়েছে কিন্তু আম পড়েনি। ওই যে গাব হয়েছে,
এখনো জল হয়েছে কি হবে বাকি আছে এখনো,
এখনো মানে পুরোপুরি ঝড় হয়নি, এখনো হবে।
ঝড় হয়নি এখনো,
হ্যাঁ এখনো হবে, মানে এটা হচ্ছে ট্রেলার, পিকচার আমি বাকি মেরে দোস্ত। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে সব কিছু শেয়ার করার। তাই এখন ঘরে যাই, নইলে এখনো ঘুমাইনি, মানে ঝড় হবে দেখে তো এখনো ঘুমাইনি।
ঝড় হবে বলে এখনো ঘুমাইনি।
তো এখন ঘরে যাই, নইলে মামা আবার বকা দেবে। চ চ চ চ, এই সেলাক্স প্যান্ট পরে চলে এসেছে। বেঁচে ভাই।
যাচ্ছে।
দাঁড়া, এই যো। কি করছিস এটা? গাইস আমরা এখন ঘুম থেকে উঠে একটা জিনিস খেয়াল করলাম, দেখবে কি হয়েছে? হ্যাঁ এই দেখো, ঠিক আছে, মানে রাতের বেলা ঝড় হয়েছে, সেই ঝড়ে কি অবস্থা, সেই লাগছে কিন্তু বলে দেখ পুরো মানে। আরে এ তো দাঁড়া, সামনেরটা দেখলে কি করবে তোমরা? ভালোই ডিপ ডিপ আছে এটা, ভালোই ডিপ আছে।
পুরোটা জল হয়ে গেছে, পুরোটা জল। তাহলে বুঝতে পারছো তো কি হয়েছে রাতের বেলা। আর এইদিকে আমরা এখনো মুখ টুক কিছু ধুইনি, মানে কি বলবো কালকে যা হয়েছে আমাদের সাথে, কি বলবো, মানে কালকে আমাদের সাথে যা হয়েছে না, কিন্তু ঘুমটা ঠিকঠাক ভাবে হয়েছে, বাট কারেন্ট নেই একদম।
ঘুম হয়েছে।
ফোনে কি দেখবে ক পার্সেন্ট চার্জ, ওর ফোনে তো চার্জ আছে, আর আমার ফোনে দেখো কত পার্সেন্ট চার্জ,
আমার ফোনে চার্জ আছে মোটামুটি, আমার অ্যান্ড্রয়েডে 11% চার্জ,
3% চার্জ, তোর 11%।
11%।
বুঝতে পারছেন যে আমি ফোন চার্জ দেবো কি দিয়ে। আর এইদিকে যা হাওয়া দিচ্ছে না, ও ভাই ভাই, এখনো মানে বৃষ্টি পড়ছে। তো যেইটুকুনি পারবো তোমার সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো।
A few moments later.
তো গাইস এখন ঘড়ি কাটা বাজে প্রায় 5টা 2, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর এই যে এখন ওয়েদারটা মানে কি হলো খুবই খারাপ, তাও একটু বৃষ্টি বৃষ্টি কমেছে দেখে তাই বেরিয়ে পড়েছি সবাই মিলে। এইদিকে সৌভিকদা, সৌভিকদা একটা বন্ধু, এইদিকে ঋত্বিক, আর এইদিকে আমি। আর আমার ফোনটা আমি সৌভিকদার বাড়িতে চার্জ দিয়ে এসেছি, কারণ মা বাড়ির ওইদিকে কোনো কারেন্ট ফারেন্ট কিছু নেই, আর ওইদিকে তো 4-5 দিন ধরে কারেন্ট আসবেও না, সেখানের জন্য আমি সৌভিকদার বাড়িতে ফোনটা চার্জ দিয়েছি। আর ঋত্বিকের ফোনে যা হোক 20% চার্জ ছিল, তো সেই 20% চার্জ নিয়ে এখন ব্লগটা শুরু করছি আবার। এইদিকে লোকেশনটা একবার দেখে নাও। আর ওয়েদারটা খুবই খারাপ, এই পুরো কালো আর কালো। এই ছাপড়ি
প্যান্ট খুলে যাচ্ছে গাইজ, আমার
মানে ওর হাঁটতে হাঁটতে প্যান খুলে যাচ্ছে ওই।
বেল্ট পরতে ভুলে গেছি চার্জ দেওয়ার ওদিকে।
মানে আমরা চার্জার নিয়ে বেরিয়েছিলাম রাস্তায়, যে যেভাবে ফোনটা চার্জ দেবই, ঠিক চার্জে বসিয়ে এসেছি।
এদের দেখ কি কষ্ট বলতো ভাই, এদের বৃষ্টি মিষ্টি কত কষ্ট।
কিছু টাকা দিবি ওকে?
আমার নিজের ইচ্ছাটা ফোন ওর পকেটে,
হ্যাঁ,
अच्छा।
ওর পকেটে ফোন, জানি না।
কি ফোন? এই যে বাস স্ট্যান্ড কাকদ্বীপের।
গাইজ আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এই যে আমাদের প্রসেনজিৎ, এই যে মামু, মামু দেখছে,
হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চ। হ্যাঁ
আবার বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি, তাড়াতাড়ি আয়।
বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু। Kakdwip police station.
A few moments later.
তখন আপাতত বৃষ্টিটা কমলো। আর এইদিকে রয়েছে ঋত্বিক। আর ঋত্বিক কি করবি এ ছাপড়ি?
তো গাইজ এখন আমি ব্লগটা কন্টিনিউ করছি। এই আমাদের প্রসেনজিৎ ভাই হাঁটতে হাঁটতে দেখছে গাড়ি ঘোড়া।
কি করছে?
ব্লগ কন্টিনিউ করছি ভাই।
ব্লগ কন্টিনিউ করছি।
হ্যাঁ, ওর ফোনে চার্জ নেই, আর আমার ফোনে এখন মনে হয় 20% চার্জ, 20 না 19% চার্জ। আর আমার অ্যান্ড্রয়েডটা চার্জ হচ্ছে, ওর ফোনটা ততক্ষণে চার্জ হয়ে যাবে, আমার ফোনটাও চার্জ দিয়ে দেবো আইফোনটা, তারপর ওর ফোন দিয়ে ব্লগ কন্টিনিউ করবে। এখন আপাতত আমার ফোন দিয়ে ব্লগটা কন্টিনিউ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন কোথায় আছি আমরা?
এখন কাকদ্বীপে আছি, কাকদ্বীপ।
কাকদ্বীপ। তো গাইস ব্লগে
এইদিকে এখানে ছবি তুলতে হবে।
এই যে বিশ্ব বাংলা, না এটা বিশ্ব বাংলা না, মনে হলো বিশ্ব বাংলা
বিশ্ব বাংলা না, এটা লেখা নেই, সেরকমই মনে হচ্ছিল।
লিখবে মনে হচ্ছে। কত সুন্দর লাগছে,
এই যে ওখানে লেখা রয়েছে I love Kakdwip.
I love Kakdwip. যাই, আমি তো কোনোদিনও ব্লগ করিনি, আজকে ব্লগ করছি।
মানে আজকে কোন দিক দিয়ে সূর্য উঠলো বুঝতে পারছি না। ঋত্বিক কোনোদিনও ব্লগ ফ্লগ করে না, আজকে প্রথম ব্লগ ফ্লগ শুরু করলো, জানি না কি হবে। আপাতত মানে ব্লগটা ওর চ্যানেলে ছাড়বে না, ছাড়বো হচ্ছে কি আমার চ্যানেলেই,
ওর চ্যানেলেই যাবে, আমার কোনো চ্যানেলই করা হয়নি।
মানে করা হয়নি, ওর চ্যানেলটা এখনো খোলা হয়নি, শুরু করবে ঋত্বিক ভাবছে বা তো ইনস্টাগ্রামে ছেড়ে
ভাবছি আমিও ব্লগ করব। হেভি সুন্দর লাগছে দেখো গাইস, এই একটা ব্রিজ, এই ছোট ব্রিজ, নদী মানে খাল না নদী সেটা জানি না, নদী এখানে নদী বলে।
পাওয়া যায় এই ব্রিজ থেকে সাইকেল, এই সুন্দরবনের গাছ, এই যে
এই সুন্দরবনের দিকে, এই যে হনুমান, সুন্দরবনের হনুমান। এই গাছগুলো কত সুন্দর লাগছে। আর এই যে দুই দাদা, মানে দুই বন্ধু। একটু বলে দাও তো সবাই সাবস্ক্রাইব করে দিতে।
আমাকেও করো বিএনবি ব্লগস।
কি
মানে দাদা, মানে কি বলবো, দাদার প্রমোশন করছে।
বললাম? আমার চ্যানেলের মানে ওর ওই প্রসেনজিতের চ্যানেলের,
কি কি প্রসেনজিৎ চ্যানেলে কি বলতে চাইছিস তুই?
বলতে পারছি না গাইজ, ম্যানেজ করে নাও।
ম্যানেজ করে না, কি করতে হবে ম্যানেজ করে না একটুখানি, আবার সামনে।
এই যে প্রসেনজিৎ হনুমান।
তো গাইস সব বলতে চাইছে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক।
কি বলছিস? তাড়াতাড়ি তাড়াতাড়ি, 2K লাগবে,
2K লাগবে, খুব তাড়াতাড়ি 2K লাগবে। তো 2K special video করবো, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
2K special হবে, হেভি সুন্দর হবে ব্লগটা, হেভি সুন্দর হবে। 2K special,
2K special, 2K না 2K special.
2K special.
নতুন নতুন ল্যাঙ্গুয়েজ বের করছে ঋত্বিক আজকাল।
1 hour later.
তো গাইস ফাইনালি আমাদের ফোনে এখন চার্জ ফার্জ হয়ে গেছে, এই যে হাতের চার্জার। আর আমি আর রীতি এখন মামা বাড়ির দিকে যাচ্ছি, কারণ এসছিলাম সেই 4টে না 3:30টার দিকে না, তো এসছিলাম সেই 3:30টার দিকে, আর এখন মামা বাড়ির দিকে যাচ্ছি, নইলে লেট হয়ে গেলে বকা টকা দেবে। আর ওইদিকে নাকি কারেন্ট চলে এসছে, তো একটুখানি গিয়ে এডিট ফেডিট করতে পারবো, মানে ফোনটা কি আর কি, মানে ফোনটা আর কি ঘাঁটতে পারবো গিয়ে, তারপর খেটে আবার চার্জ দিতে পারবো। নইলে মানে কারেন্ট না থাকলে খুব প্রবলেম হয়ে যায়, কি আর বলবো বলো, ঝড় বাদল হলে তো কারেন্ট যাবেই। তো এখন টোটো স্ট্যান্ডের দিকে এসছি, এখান থেকে টোটো ধরবো, তারপরে যাবো ওইদিকে। এই টোটো স্ট্যান্ড, ও ভিডিও করছে ওইদিকে।
আর এটা কি হচ্ছে কিছু বুঝতেই পারছি না তো ওই পাশে।
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও। আর এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।